আজকে নির্লজ্জ সমাজ, বেহায়াপনার সমাজ, বাবার সামনে মেয়ে গেঞ্জি গায়ে ঘুরে বেড়ায়, ভাইয়ের সামনে বোন মাথার কাপড় ফেলে ঘুরে বেড়ায়। তো এই বোনেরা, এই মেয়েরা, তারা বাবাকে ইজ্জত করবে কিভাবে, বাবাকে সম্মান করবে কিভাবে, ভাইকে মর্যাদা দিবে কিভাবে? তারা ভাইকে লজ্জা পায় না, তারা বাবাকে লজ্জা পায় না, তারা চাচাকে লজ্জা পায় না। আর যে নারী তার বাবাকে লজ্জা পায় না, যে নারী তার চাচাকে লজ্জা পায় না, যে নারী তার ভাইকে লজ্জা পায় না, সে নারী রাস্তার লোকে লজ্জা পায় না। আর এরা যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে যায়, তারা খান্নাস টাইপের হয়, তারা ওই পুরা পরিবারটা তছনছ করে দেয়, পুরা পরিবারটা জাহালতের অতল গহ্বরে নিমজ্জিত করে দেয়। আর কিছু কাপুরুষ যুবক আছে, এরা নতুন বিয়ে করে এরকম খান্নাস টাইপের স্ত্রীকে নিয়ে রাস্তায় মোটরসাইকেলে শোডাউন করে বেড়ায়, সেলফি তুলে ফেসবুকে আপলোড করে স্ত্রীকে দেশ ও জাতির সম্পদ বানিয়ে দিয়েছে। আজকে এ জাতিকে সতর্ক করবে কে? এ জাতিকে সাবধান করবে কে? আপনাকে সতর্ক হতে হবে, আপনাকে সাবধান হতে হবে। হে আহলে হাদিস সমাজ, মনে রাখার চেষ্টা করতে হবে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন, ইদা রাআইতু রাজুলান মিন আসহাবিল হাদিস ফাকান্নি রাআইতু নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইয়া। আমি যখন কোন আহলে হাদিসকে দেখি, তখন আমি যেন স্বয়ং রাসূলের আদর্শকে জীবন্ত দেখি। হে আহলে হাদিস সমাজ, আপনার আদর্শ দেখে মনে হবে আপনি আহলে হাদিস, কিন্তু দুঃখজনক হলো সত্য যে শুধু বুকে হাত বাঁধা, রফুল আদাইন করা, জোরে আমিন বলার মধ্যে আপনি আহলে হাদিসের গোষ্ঠীকে সীমাবদ্ধ করেছেন। আপনার পরিবারে 100% পর্দা নাই, আপনার পরিবারে সুদের সরাসরি, আপনার পরিবারে ঘুষের সরাসরি। এই জন্য আমি দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, যতদিন পর্যন্ত মুখে দাড়ি না রাখবেন ততদিন পর্যন্ত নিজেকে আহলে হাদিস পরিচয় দিতে পারবেন না। যতদিন পর্যন্ত সুদের লেনদেন ছাড়তে না পারবেন ততদিন পর্যন্ত আপনি আহলে হাদিস না। যতদিন পর্যন্ত ঘুষের লেনদেন ছাড়তে না পারবেন ততদিন পর্যন্ত আপনি আহলে হাদিস না। যতদিন পর্যন্ত আপনি আপনার মেয়েকে 100% পর্দা করাতে না পারবেন ততদিন পর্যন্ত আপনি আহলে হাদিস না। যতদিন পর্যন্ত আপনি আপনার ছেলেকে এই সিগারেটের নেশা, জর্দার নেশা, মাদকের নেশা থেকে বের করতে না পারবেন ততদিন পর্যন্ত আপনি আহলে হাদিস না। দেখি কি আপনাকে আহলে হাদিস প্রমাণ করতে পারে। এমনিতেই চলতেছে। বাপ দাদার আমল থেকে একটা নাম পেয়েছে আহলে হাদিস। বাপ দাদারা রফুল আদায়ন করতো, বাপ দাদারা জোরে আমিন বলতো, বাপ দাদারা বুকে হাত বাঁধতো, বাপ দাদারা পায়ের সাথে পা মিলাতো, তাই আমিও পায়ের সাথে পা মিলাই, তাই আমিও জোরে আমিন বলি, তাই আমিও কি করি, বুকে হাত বাঁধি। কিন্তু একজন আহলে হাদিস হওয়ার যে শর্তগুলো আছে, এই শর্ত আজকে আমাদের মধ্যে দেখা যায় না। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আদর্শ পরিবার গঠন করার জন্য আমাকে আপনাকে প্রথমে প্ল্যান করতে হবে, আমাকে আপনাকে প্রথমেই চিন্তা করতে হবে যে আমি যে পরিবারকে নিয়ে টার্গেট করতেছি, আমার পরিবার, আমার সমাজ, আমার স্ত্রীকে নিয়ে আমার চিন্তা কি, আমার নিজেকে নিয়ে আমার চিন্তা কি, আমার ছোটদের সামনে আমি কতটুকু পাপ করলাম, আমার ছোটদের সামনে আমার কতটুকু গায়রত আছে, ব্যক্তিত্ব আছে। মনে রাখার চেষ্টা করবেন একটা শব্দ, সেটা হলো গায়রত। যার গায়রত নাই সে কখনো সন্তানকে মানুষ করতে পারবে না। আর যার গায়রত আছে, যে বাবা ব্যক্তিত্ব সম্পন্ন বাবা, ওই বাবার সামনে একজন সন্তান সিগারেট খেতে ভয় পাবে।
যে বাবার ব্যক্তিত্ব আছে ওই বাবার সামনে একজন সন্তান দাড়ি কাটতে ভয় পাবে। যে বাবার ব্যক্তিত্ব আছে ওই বাবার সামনে তার মেয়ে গেঞ্জি গায়ে ঘুরতে ভয় পাবে। যে বাবার ব্যক্তিত্ব আছে ওই বাবার সামনে তার সন্তান মাদক দ্রব্যের সাথে জড়িত থাকাকে ভয় পাবে। কিন্তু যে বাবার ব্যক্তিত্ব নাই ওই বাবার সামনে মেয়েটা একটা ছেলেকে নিয়ে এসে বলবে এটা আমার ছেলে বন্ধু, আর ছেলেটা একটা মেয়েকে নিয়ে এসে বলবে এটা আমার মেয়ে বন্ধু। কি তাই না? সমাজের বাস্তবতা না এগুলা? সুতরাং প্রিয় বন্ধুরা আমার, মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের আদর্শ পরিবার গঠনের জন্য, আদর্শ সমাজ, আদর্শ রাষ্ট্র, আদর্শ দেশ গঠনের জন্য ছোট্ট বাল্য অবস্থায় সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য বাবা মাকে প্ল্যান করতে হবে আর গায়রতের সাথে এগিয়ে যেতে হবে। যদি বাবা মার গায়রত না থাকে তাহলে বাবা মা দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে। সন্তানকে ডানে যেতে বলবেন ও বামে যাবে, সন্তানকে বামে যেতে বলবেন ও ডানে যাবে। ও আপনার কথা শুনবে না, ও আপনাকে ইজ্জত করবে না, ও আপনাকে সম্মান করবে না, ও আপনাকে মূল্যায়ন করবে না। যার বাস্তব চিত্র আজকে আমরা আমাদের সমাজগুলাতে দেখতে পাচ্ছি। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, সন্তান যত বড় হবে, মূল কথা হলো অভিভাবকরা কখনো সন্তানের সামনে বা ছোটদের সামনে কখনো পাপ করবেন না, গুনাহ করবেন না, অন্যায় করবেন না। যদি করেন তাহলে তারা কিন্তু আপনাকে ইজ্জত করবে না, তারা কিন্তু আপনাকে মর্যাদা দিবে না, তারা কিন্তু আপনাকে সম্মান করবে না। এই জন্য এরপরে আসেন, দিন যায় রাত্রি যায়, সন্তান আস্তে আস্তে বড় হচ্ছে। সন্তান যত বড় হচ্ছে, সন্তান বড় হওয়ার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন 7 বছর বয়সে সন্তানকে সালাতের শিক্ষা দিতে হবে। মুরু আওলাদাকুম বিসসালাতি ওহুম আবনাউ সাবঈ সিনিন, তোমাদের সন্তানদের বয়স যখন 7 বছর হবে তখন তাদেরকে সালাতের প্রশিক্ষণ দাও। 10 বছর বয়সে যদি সালাত আদায় না করে সন্তানকে প্রয়োজনে প্রহার করো এবং 10 বছর বয়সে সন্তানের বিছানাগুলোকে পৃথক করে দাও। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আজকে আমাদের সমাজে 7 বছর বয়সের পরে একটা বাচ্চাকে যদি মসজিদে নিয়ে আসে, এই মসজিদে নিয়ে আসার পরে বাচ্চা যদি একটু কথা বলেছে, বাচ্চাকে মসজিদ থেকে বের করে দেয়। কি আছে কিনা? কথা বলতে হবে, আছে কিনা? বাচ্চাকে মসজিদ থেকে বের করে দেয়। আপনাকে কে অনুমতি দিয়েছে বাচ্চাকে মসজিদ থেকে বের করে দেওয়ার? আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেছে, রাসূলের নাতি হাসান হুসেন রাসূলের ঘাড়ে উঠে পিঠে উঠে রাসূলের নামাজের ক্ষতি হয় না। আপনি রাসূলের চাইতে পরহেজগার হয়ে গিয়েছেন, আপনি রাসূলের চাইতে আল্লাহওয়ালা হয়ে গিয়েছেন, আপনি রাসূলের চাইতে তাকওয়াশীল হয়ে গিয়েছেন। আমার কথা বুঝেন নাই? আপনি চলে যান মসজিদে নববীতে, যাতে করে বাচ্চারা নামাজে আসে, এই জন্য খেলনার ব্যবস্থা করা হয়েছে। আর আপনি আজকে কি করলেন? বাচ্চা একটু কথা বললেই বাচ্চাকে মসজিদ থেকে বের করে দিলেন। আপনাকে কে মাসালা দিয়েছে যে বাচ্চা কথা বললে আপনার নামাজের ক্ষতি হয়? কোন ফতোয়া পেয়েছেন কোথায় আপনি যে বাচ্চা কথা বললে আপনার নামাজের ক্ষতি হয়? বাচ্চাকে মসজিদ থেকে বের করলেন কেন? কে অনুমতি দিয়েছে আপনাকে বাচ্চাকে মসজিদ থেকে বের করার?
বাচ্চাকে মসজিদ থেকে বের করলেন কেন? কে অনুমতি দিয়েছে আপনাকে? এজন্যই তো ওলামায়ে কেরাম বলছেন, মসজিদের পিছনের কাতারে যদি বাচ্চাদের কিচিরমিচিরের শব্দ শোনা না যায়, মনে করবে পরবর্তী প্রজন্মের মসজিদ মুসাল্লি শূন্য হয়ে যাবে। এই জন্য আদর্শ পরিবার গঠনের যতগুলি সিস্টেম আছে, পদ্ধতি আছে, তার মধ্যে অন্যতম একটা পদ্ধতি হলো সন্তানকে সালাতের শিক্ষা দেওয়া, সন্তানকে নামাজের শিক্ষা দেওয়া। সন্তানকে যদি আপনি নামাজের শিক্ষা না দেন, সন্তানকে যদি আপনি সালাতের শিক্ষা না দেন, তাহলে ওই সন্তান আল্লাহকে চিনবে না, ওই সন্তান আল্লাহর সাথে কথা বলা শিখবে না। এই জন্য ছোট্ট বাল্য অবস্থায় সন্তানকে সালাতের শিক্ষা দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 7 বছর বয়সে নামাজের শিক্ষা দিতে বলেছেন না, এই হাদিসকে নিয়ে গবেষণা করা হয়েছে। উইকিপিডিয়া সার্চ দিলে আপনারা দেখতে পাবেন, একটা সন্তানের বয়স যখন 7 বছর হয়, তখন তার মাথার ভিতরে 1 লক্ষ বিলিয়ন সেল থাকে, যে সেলগুলা সচল থাকে। 7 থেকে 10, 10 থেকে 12, যত তার বয়স বাড়তে থাকে এই সেলগুলা নিষ্ক্রিয় হয়ে যায়, মরে যায়। আপনি আর যাই ঢুকান না কেন, আপনি ঢুকাতে পারবেন না, সেল নষ্ট হয়ে যায়। যেমন মুরব্বীরা যারা আছেন, ছোটবেলায় একটা আয়াত মুখস্থ করতে আপনার 1 মিনিট সময় লাগতো, কিন্তু এখন একটা আয়াত মুখস্থ করতে 5 দিনও সময় লাগে, আপনি মুখস্থ করতে পারেন না। কেন? এই সেল নিষ্ক্রিয় হয়ে গিয়েছে, এই সেল মরে গিয়েছে। এই জন্য 7 বছর বয়সে সন্তানকে সালাতের প্রশিক্ষণ দিতে হবে। বাচ্চাদের মসজিদ থেকে বের করে দিবেন না। সব বাচ্চাকে মসজিদের এক কর্নারে দিয়ে দিলে তারা তো কথা বলবেই। কি করতে হবে? বড়দের মাঝে মাঝে বাচ্চাদেরকে ঢুকিয়ে নেবেন, যাতে করে তারা কথা বলার সুযোগ না পায়, যাতে করে তারা নামাজে অভ্যস্ত হয়, যাতে করে তারা সালাতে অভ্যস্ত হয়। একজন বাবা কতটা হতভাগা দেখেন, কতটা হতভাগা দেখেন। একজন বাবা সন্তান যদি golden A plus না পায়, তাহলে বাবা অনেক লজ্জা পায়, অনেক শরম পায়, অনেক হায়া পায় বাবার। তার মানে বাবার অনেক শরম কাজ করে, বাবা অনেক লজ্জা পায়। কেন লজ্জা পায়? সন্তান golden A plus পায়নি তাই। আরে দুনিয়াতে সন্তান ভালো রেজাল্ট করে নাই, তাই আপনার এত কষ্ট, এত ব্যথা। যদি আপনার সন্তান আখেরাতে ভালো রেজাল্ট না করে, সেদিন আপনার কি হবে? সন্তান golden A plus না পেলে আপনার লজ্জা লাগে, কিন্তু সন্তান ফজরের নামাজ না পড়লে আপনার লজ্জা লাগে না।